এই মুহূর্তের খবর, ক্রিকেটাররা খেলায় ফিরতে আবারও রাজি হয়েছেন। শুক্রবার থেকেই তারা খেলায় ফিরতে চান। কিছুক্ষণ আগে অর্থাৎ মিনিট পাঁচেক আগে কোয়াব থেকে একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে। সেই প্রেস রিলিজে এই তথ্য জানানো হয়েছে এবং ওই প্রেস রিলিজের শেষ লাইনটা আগে একটু পড়ে শোনাতে চাই। এভাবে লেখা হয়েছে, বিসিবিকে আমরা জানিয়ে দিয়েছি তিনি প্রকাশ্যে ক্ষমা চাইলে ও তার পরিচালক পদ নিয়ে প্রক্রিয়া চলমান থাকলে আমরা শুক্রবার থেকেই খেলায় ফিরতে প্রস্তুত। এই তিনিটা কে বা কার কথা উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। বোর্ডের যিনি ফিন্যান্স কমিটির দায়িত্বে ছিলেন পরিচালক এম najmul islam, তার সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ হ্যাঁ, ক্রিকেটাররা বলেছেন যে আমরা খেলায় ফিরতে রাজি, তবে এই শর্তটা কিন্তু তারা জুড়ে দিয়েছেন। শর্তটা কি? এম najmul ইসলামকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই শর্তের উপর ভিত্তি করছে ক্রিকেটাররা আগামীকাল থেকে মাঠে খেলবেন কিনা, তারা জানিয়ে দিয়েছেন তারা প্রস্তুত। এই যে প্রেস রিলিজ নিয়ে কথা বলছি, সেটা আসলে শুরু থেকেই একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই, একটা আইডিয়া দিতে চাই আসলে কি বলেছেন তারা। প্রথমে বলা হয়েছে, বাংলাদেশ ক্রিকেটের চলমান জটিলতা নিয়ে আমাদের নিজেদের মধ্যে আলোচনা চলমান রয়েছে। আমরা ক্রিকেটাররা আলোচনা করে উপলব্ধি করতে পেরেছি আমাদের নারী জাতীয় দল এখন বিশ্বকাপ বাছাই পর্বে খেলছে নেপালে। ছেলেদের জাতীয় দলের সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, ছেলেদের অনূর্ধ্ব উনিশ দল এখন বিশ্বকাপে আছে। সব ধরনের খেলা বন্ধ করার প্রভাব এই দলগুলির ওপর পড়তে পারে। বিপিএলকেও আমরা খুবই গুরুত্বপূর্ণ মনে করি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ক্রিকেটের বৃহত্তর স্বার্থে আমরা তাই আমাদের আগের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছি। অর্থাৎ ঠিক আজকের সারাদিন ব্যাপী যে বিষয়টা নিয়ে এত কর্চা হয়েছে, যে বিষয়টা বা যে সিদ্ধান্তে ক্রিকেটাররা অনড় ছিলেন, সেটা হচ্ছে তারা সব রকম ম্যাচ বা খেলা বর্জন করবেন বা করেছিলেন। সেই সিদ্ধান্তটা তারা পুনর্বিবেচনা করেছেন এবং পুনর্বিবেচনা করে শর্ত সাপেক্ষে শুক্রবার থেকে মাঠে নামতে রাজি হয়েছেন। সেই শর্তটার কথাই উল্লেখ রয়েছে প্রেস বিজ্ঞপ্তির পরবর্তী অংশে, একটু পড়ে শোনাতে চাই। bcb পরিচালক এম najmul ইসলামকে অর্থ কমিটি থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। যেহেতু তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং তার পরিচালক পদ নিয়ে প্রক্রিয়াগত কারণে যেহেতু bcb সময় চেয়েছে, সেই সময়টুকু আমরা দিতে চাই। তবে আশা করব সেই প্রক্রিয়া চলতে থাকবে। এরপরই বলা হয়েছে, পাশাপাশি পরিচালক এম najmul islam যেহেতু প্রকাশ্যে ক্রিকেটারদের নিয়ে অপমানজনক কথা বলেছেন, তিনি প্রকাশ্যেই ক্ষমা চাইবেন বলে আমরা আশা করি। সো ইয়েস, সারাদিন ব্যাপী বা গতকাল থেকে কোয়াব তথা ক্রিকেটারদের এই সংগঠন ক্রিকেটারদের পক্ষ থেকে যে দাবি জানিয়েছিল যে এম najmul ইসলামের পদত্যাগ করতে হবে, সেই প্রক্রিয়া কিন্তু এখন চলমান। সকালে যদিও তাকে bcb কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল, বিকেল বেলায় bcb থেকেই তাকে অব্যাহতি দেওয়ার খবর জানিয়ে দেওয়া হয়। এখন এই অব্যাহতি বা তার সরে যাওয়ার কিছু প্রক্রিয়াগত সময় লাগবে, যেই সময় এই কোয়াব দিতে চেয়েছে, ক্রিকেটাররা দিতে চেয়েছেন। তবে আগামীকাল মাঠে নামার পূর্ব শর্ত তাহলে এখন দেখা যাচ্ছে, আজকে যদি এখন আমি ধরলাম রাত আটটা সাড়ে আটটা বাজে, আগামীকাল দুপুর একটা থেকে যদি ম্যাচ শুরু হওয়ার কথা থাকে বা এর দুপুর দুইটা থেকেও যদি ম্যাচ শুরু হওয়ার কথা থাকে, মাঝের যে সময়টা, এই সময়ের মধ্যে এম নাজমুল ইসলামকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তা না হলে ক্রিকেটাররা মাঠে খেলতে নামছেন না। এই প্রেস রিলিজের অর্থ এটাই দাঁড়ায়। তো পরবর্তী সিদ্ধান্ত কি হবে? আরও একটা তথ্য আসলে জানিয়ে শেষ করি। bcb এবং ফ্র্যাঞ্চাইজি মালিকদের কিন্তু এই মুহূর্তে গুলশানের bcb কার্যালয়ে মিটিং চলছে, তো সেখান থেকেও একটা আউটকাম আশা করা যায়। যদিও গুঞ্জন শোনা যাচ্ছে, এখনও পর্যন্ত ধারণা আছে যে বিপিএল অনির্দিষ্টকালের জন্যই স্থগিত করা হতে পারে, যদিও ক্রিকেটারদের এই সিদ্ধান্তের কথা জানা গেছে কিছুক্ষণ আগেই। তো কিছুটা ঘোলাটে হয়ে যেতে পারে পরিস্থিতি। Let's see, meeting শেষ হওয়ার অপেক্ষা করা ছাড়া সম্ভবত এই মুহূর্তে আর কিছুই করার নেই। সব রকম আপডেট cricfrenzy পাবেন, চোখ রাখুন।